সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য বা ছবি নিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়নের আহ্বান জানিয়ে নিরাপদে কাজের সুযোগ দিতে অনুরোধ জানিয়েছেন বিএমএসএফ এর কেন্দ্রীয় সভাপতি এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আহমেদ আবু জাফর। তিনি বলেন, দেশের সাংবাদিকরা এখন ভালো নেই, এখনো পদে পদে তারা হয়রানি এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এমনটা তো হবার কথা ছিল না। এমন পরিস্থিতি থেকে তারা উত্তরণের পথ হিসেবে সাংবাদিক সুরক্ষা আইনই কেবল সামনে দেখছেন। সাংবাদিকদের গায়ে দলীয় রং লাগিয়ে তাদের উপর হামলা, মামলা, হয়রানি সহ বাড়িঘর, অফিস ভাঙচুর এবং দখল চলছে। প্রকৃত সাংবাদিকদের কোনো রাজনৈতিক দল আর থাকছে না। তাদের একটাই পরিচয়, তারা সাংবাদিক। শুক্রবার বিএমএসএফ এর ঢাকা মহানগর উত্তর শাখা কমিটির আয়োজনে অনুষ্ঠিত বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ সকল কথা বলেন। শুক্রবার ষোলোই আগস্ট বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে হোটেলের পর্যটনে বাংলা টিভির স্টাফ রিপোর্টার প্রান্ত পারভেজের সঞ্চালনায় বৈঠকে বক্তব্য রাখেন বিএমএসএফ এর কেন্দ্রীয় শিক্ষা সম্পাদক নুরুল হুদা বাবু, সহসভাপতি সম্পাদক Anis Leon, Maruf Hossain Al Rafi, Sumon Khan, J F Shahin, Shiuli Akter, Saiful Islam Eka, Habibur Rahman Swadhin, Zakir Hossain সহ প্রমুখ। সাংবাদিকদের দাবি, অধিকার এবং মর্যাদা রক্ষায় চোদ্দ দফা দাবির প্রতি সমর্থনকারীরা সমন্বয়ে ঢাকা মহানগর উত্তর শাখায় একান্ন সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কমিটিতে বাংলা টিভির স্টাফ রিপোর্টার প্রান্ত পারভেজকে আহ্বায়ক মনোনীত করা হয়েছে এবং এছাড়া যুগ্ম আহ্বায়ক হলেন জাকির হোসেন, শাহিনা আক্তার, জাকির হোসেন পাটোয়ারি, মাহবুব আলম, রিপোর্টার সাইফুল ইসলাম একা।